আসলে neymar দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ খেললে ভালো লাগে। neymar পারফরমেন্স না করুক, দলে থাকলেই ভালো লাগবে। আসলে এই নেইমারের জন্য খেলাটা দেখা হয়। neymar আসলে দলে থাকলেই ভালো লাগবে। neymar খেলুক না খেলুক কোনো সমস্যা নেই, ও দলে থাকলে আসলে ভালো লাগবে। জানি না তাকে নেইমারকে নিবে কিনা, দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে নেইমারকে নিবে কিনা আসলে শিওর না, কিন্তু নেওয়ার সম্ভাবনা হচ্ছে বেশি, কারণ সে অলরেডি দশ দিন পরে তার অস্ত্রোপচার শেষ হবে। সে শুধু অস্ত্রোপচার করতেছে একমাত্র শুধু জাতীয় দলে থাকার জন্য, আর কোনো কারণ নাই। এখন ব্রাজিল দলের কোচেরও উচিত তাকে আসলে নেওয়া। সে থাকলে আসলে বিশ্বকাপ জেতার সম্ভাবনাটা আসলে একটু বেড়ে যায়। এখন জানি না তাকে আসলে নিবে কিনা জাতীয় দলে, কিন্তু আমরা মনে করি আসলে তাকে জাতীয় দলের সুযোগ দেওয়া দরকার। আর neymar খেললে ভালো লাগে, বল নিয়ে দৌড়ালে ভালো লাগে। আমাদের বাংলাদেশের সাকিব আল হাসান এই দিনে আসলে এই খেলাটা হয়েছিল, ব্রাজিল এক এক গোলে ড্র করে টাইব্রেকারে গিয়ে আসলে হেরে যায়। দিনটা আসলে আজকের দিন অনেক কষ্টের একটা দিন ছিল, মানে এটা আসলে বিলিভ করার মতো ছিল না দুই হাজার বাইশ বিশ্বকাপটা। কিছু করার নাই, মেনে নিতে হবে। আশা করি এই বছর বিশ্বকাপটা আসলে ব্রাজিল ভালো করবে, আশা করা করা যায় ভালো করবে, যে এটা আশা করা যায় যদি neymar ব্রাজিল দলে থাকে, অবশ্যই থাকে।